আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা আজকে নির্লজ্জের মতো একটি অধ্যায় দেখলাম, একটি সিনারি দেখলাম। আপনাদের সামনে আসলে আমার সিনারিটা শেয়ার করা দরকার। ছোট্ট একটা শিশু, এই আট থেকে নয় বছর বয়স হবে সর্বোচ্চ, এই একটি শিশু সম্ভবত তার বাবার সঙ্গে রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন, পাশে কিছু পুলিশকে দাঁড়িয়ে থাকতে দেখলেন, বন্দুক হাতে, পিস্তল হাতে, রাইফেল হাতে নিয়ে। এমত অবস্থায় সে শিশুটা যা করলো মানে বলার মতো নয়। তার বাবার হাত থেকে সে মানে ছুটে গিয়ে দ্রুত গতিতে ক্ষিপ্র রোধে, মানে যে ক্ষিপ্র রোধে সে গেছে, একজন পুলিশের পেটে, মানে ঠিক নাভি বরাবর তার হাতটা, তার মানে সে যখন দাঁড়িয়েছে পুলিশ বরাবর, তখন তার হাতটা ছিল পুলিশের নাভি বরাবর, মানে সে যখন এইভাবে হাতটা উঠিয়েছে তখন তার পুলিশের নাভি বরাবর গেছে এবং সেখানে সে মানে চোখ মুখ সব বন্ধ করে দিদারসে মারতেছিল দুই হাত দিয়ে। দৌড়ে গিয়ে তার বাবা তাকে সামলে নিয়ে এসে আসলেন। অবশ্য পুলিশ হতচকিত হয়ে গিয়েছিল যে এটা কি ঘটনা ঘটলো, এতটুকু বাচ্চা, এটা মানে আনএক্সপেক্টেড ঘটনা ছিল পুলিশের জন্য। Not only police, আপনারা দেখলেও আপনাদের কাছেও আনএক্সপেক্টেড হবে, কারণ এমন ঘটনা এবং এত দুঃসাহসিকতা, এত আবেগ নিয়ে একটা ছোট শিশু, ছোট্ট শিশু, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও ফুটেজটা, এই শিশুটা কিভাবে সম্ভব। দেখেন, বাচ্চাটা আবারও তার বাবা তাকে একবার নিয়ে আসার পরে সে আবারও ক্ষিপ্র গতিতে গিয়ে অন্য একজনের পেটে মারছেন। কি আবেগ, কি অনুভূতি, কি ক্ষোভ, কি বড় কলিজা, কি সাহস। একদিকে আনন্দিত হচ্ছি এই জন্য সরকার এবং পুলিশ বাহিনী এই জাতির উপর যে পরিমাণ নির্লজ্জতার বহিঃপ্রকাশ ঘটিয়েছে, যে প্রকার অশান্ত পরিবেশ করেছে, এর প্রতিক্রিয়া স্বরূপ প্রতিটা নারী, পুরুষ, ছেলে, মেয়ে, বৃদ্ধ, বনিতা, যেটা আমরা শুনেছি একাত্তরে স্বাধীনতার যুদ্ধের সময় এ দেশের সমস্ত মানুষ একত্রিত হয়ে তৎকালীন পাকিস্তানি শাসক গোষ্ঠী এবং তার সেনাবাহিনী এবং প্রশাসনের বাহিনীদেরকে এই একই কায়দায় প্রতিহত করেছিল। আসলে গল্প শুনেছি অনেক, বাস্তবতায় দেখিনি, দেখার সৌভাগ্য হলো। হয়তোবা নতুন একটি স্বাধীনতা খুব অত্যাসন্ন, এই জন্য অবশ্যই আনন্দিত এবং গর্বিত মনে হচ্ছে যে ছোট একটা শিশু তার ক্ষোভ প্রকাশ করতে অনীহা করেনি, দ্বিধাবোধ করেনি, তার ভুল কম্পিত হয়নি। পুলিশের কাছে আমাদের মতো বড় বড় জোয়ানরা যেতেও একটু ভীত সন্ত্রস্ত লাগে সম সমকালীন পরিস্থিতিতে, কারণ তাদের কাছে মানুষ আর মানুষ থাকে না, তাদের ভিতরে মানসিক মানসিকতার সমস্ত কিছু সে পরিহার করে ফেলেছে তারা। আবার কষ্ট লাগে অন্য, আনন্দিত একদিক দিয়ে যেমন, অন্যদিকে কষ্ট লাগতেছে এই জন্যই নির্বিকার নিরুপায় হয়ে দাঁড়িয়ে অচেতন, মনে হচ্ছে কতটা অচেতনভাবে দাঁড়িয়ে আছে পুলিশ রাস্তায়, আর তখন তাকেই প্রহার করতেছে। আমরা আবারও দেখছি এই যে দায়িত্ব পালন করতে গিয়ে দায়িত্বহীনভাবে বেসামাল হওয়া, একটি জাতির প্রতিরক্ষার দায়িত্বে রয়েছেন যে পুলিশ বাহিনী, যে পুলিশরা আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের বাবা মা বা বিভিন্ন ধরনের আমাদের আত্মীয় স্বজনের মধ্যে সবাই আছে, তারা অন্য জগৎ থেকে আসেননি, এটা আমরা বিশ্বাস করি।
আবার সন্দেহ সন্দেহের অবকাশও কিছু কিছু জায়গায় থেকে যায়। কিছু কিছু হেলমেট বাহিনী, পুলিশ বাহিনী, পুলিশ লীগ, তাদের নিয়ে আমাদের কিছু সন্দেহ সন্দিহান থেকে গেছে। কারণ আমাদের প্রতিবেশী, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের কাছের যারা পুলিশ বাহিনীতে রয়েছেন তাদের ভিতরে ঢুকে গেছেন কিছু হেলমেট বাহিনী, কিছু লীগ বাহিনী, ঢুকে পুলিশটাকে প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। সেই পুলিশ বাহিনীতে যারা জব করতেছে তাদের প্রতি আমার একটু করুণাও হচ্ছে যে কতটা অসহায় তারা, কারণ তারা একজনের আদেশকে মান্য করতে গিয়ে কোটি কোটি হৃদয় রক্তক্ষরণ ঘটাচ্ছে। তাদের আত্মা বলে কি আছে আমি জানি না, তাদের হৃদয়টা এত কোমল, এত সীমার কিভাবে হতে পারল? আমার দেশের মানুষের টাকা খেয়ে রাজস্ব খাত কোত্থেকে আসে, তাদের বেতন কোত্থেকে আসে? আমার ট্যাক্সের টাকার বিনিময়ে আমার সন্তান, আমার ভাইয়ের বুকে গুলি চালাবে, আমার মা বোনের বুকে গুলি চালাবে, তাদেরকে বেআব্রু করবে, হেনস্থা করবে, তাদেরকে লাপাত্তা করে ফেলবে। এমন পুলিশ বাহিনী বাংলাদেশের জমিনে আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই। আমরা ওই সকল পুলিশ ভাইদেরকে আমরা নিন্দা জানাই। আমরা জানি পুলিশের যারা চাকরি করেন এখানে seventy percent, near about seventy percent police রয়েছে যারা আর এন এ ডিএনএ সিনা চেক করে নিয়েছেন আওয়ামী লীগ, তার মানে আওয়ামী লীগের বংশোদ্ভূত, আওয়ামী লীগের রক্তে মিশ্রিত তারা, তারা গুলি যে ধারছে মারবেই। কারণ এই সকল পুলিশরা একজনের তথাকথিত এক পিতার সন্তান। তার মানে এক পিতার সন্তান যদি হয়ে থাকেন এই সেভেন্টি পার্সেন্ট পুলিশ, তার মানে সেটা স্বাভাবিক হইতেই পারে। তারা সবার কলিজা ঝাঁঝরা করবে, প্রত্যেকটা হৃদয়ে রক্তক্ষরণ ঘটাবে, প্রতিটা মানুষের কলিজা ছেদন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এরপরে তো thirty percent, near about thirty percent police রয়েছেন যারা বৃদ্ধর দিকে, বৃদ্ধর পর্যায়ে চলে গেছেন, যারা আওয়ামী পক্ষে নন। কিন্তু তারা কেন আজকে নির্বোধ এবং নির্বিচারে কাজ করছেন, পাখির মতো গুলি করছেন যারা তাদের সারিবদ্ধ, তাদের দলবদ্ধ, তাদের দলকে ভারী করছেন? সরকারি টাকার এতই নেশা, এতই মায়া, এতই মহব্বত যে পুলিশের চাকরি গেলে আর চাকরি পাওয়া যাবে না, চলা যাবে না, জীবনটা অসহায় হয়ে যাবে। একটা জিনিস জেনে রাখেন, পৃথিবীতে অনেক শিক্ষিত বেকার রয়েছে, তারাও সংসার চালাচ্ছে, জীবন চালাচ্ছে, তাদেরও পরিবার চলছে। ওই শিক্ষিত যুবকটা বেকার, শিক্ষিত মূর্খ হোক আর শিক্ষিত হোক, বেকার যুবকটা আপনার চেয়ে বেশি সম্মানের, বেশি দামের, বেশি মর্যাদার। কারণ আপনি পুলিশ, আপনি একজনের হুকুম পালন করে গোটা জাতিটাকে আজকে পর্যদস্ত, বিপর্যস্ত, রক্তক্ষরণ করে দিচ্ছেন। সরি টু সে, ভুল বুঝবেন না পুলিশ বাহিনীর ভাইয়েরা, আপনাদেরকে একটু স্মরণ করাই দিচ্ছি, সুযোগ রয়েছে এখনো নিজেকে বদলানোর। ওই একটি সাউন্ড, ওই একটি মিথ্যা সাউন্ড থেকে নিজেরা দূরে থাকুন। নিজেরা নিজেদের চাকরিটার দিকে না দেখে নিজের মনুষ্যত্ব, নিজের মানবিকতা, নিজের মানবতাবোধকে জাগ্রত করে এই জাতির সন্তান হিসেবে আপনি নিশ্চিত থাকার চেষ্টা করুন। প্রয়োজন বোধে চাকরি ছেড়ে দিতে পারেন। আপনার রিজিকের মালিক নিশ্চয় আল্লাহ। কোনো ব্যক্তি আপনার নিজের রিজিকের মালিক হইতে পারে না। যদি এই বিশ্বাস আপনার অন্তরে না থাকে, তাহলে আপনি যেমন মুনাফিক অথবা কাফির, তেমনি আপনার মৃত্যুটাও কাফিরদের মতনই হবে ইনশাআল্লাহ। আপনার মৃত্যুতে অলরেডি তো আপনারা দেখেছেন, জেনেছেন, জাতি দেখছে যে কোনো পুলিশ মারা গেলে গোটা নেটিজেন জগৎ আলহামদুলিল্লাহর হিরিক ফেলে দেয়। কারণ নিঃসন্দেহে শতভাগ নিশ্চিত হয়ে সবাই জানে যে পুলিশরা এক তাগুত শক্তির কর্তার শুনেই, কথা শুনেই গোটা জাতিকে আজকে বিপর্যস্ত করছে। এই পুলিশরা যদি সঠিক হতো, নীতিবান হতো, ন্যায়ের পথে চলতো, আমাদের দেশ সুন্দরভাবে চলতো। আমার বিশ্বাস, আজও যদি পুলিশ বাহিনী তাদের সমস্ত ভুল শুধরে জাতির কাছে ক্ষমা চেয়ে তাদের প্রকৃত দায়িত্ব পালন করতে পারে সততার সহিত, তারাও সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, দেশবাসী সুখে এবং শান্তিতে থাকবেন। আমি ছোট্ট একটা শিশুর এই আবেগপ্লুত ক্ষোভ যেভাবে বহিঃপ্রকাশ ঘটিয়েছে, এটা দেখে বিস্মিত হলাম। যেমন আনন্দিত হলাম, তেমনি বিস্মিত হলাম যে এমন ধিক্ষারজনক একটি পুলিশের চাকরি আমরা কিভাবে করতে পারি। আমরা যদি ঘর থেকে বের হই, পুলিশদের সঙ্গে দেখা হয়, তার মানে তাদেরকে দেখে আমাদের আর শ্রদ্ধাবোধটুকু থাকে না। কেন থাকে না জানি না। আমরা চাই পুলিশদেরকে ভালোবাসতে, কারণ তারা আমাদের ভাই, তাদের সঙ্গে রক্তে মাংসে মিশ্রিত, তারা যেমন মানুষ আমরাও তেমনই মানুষ। উপরন্তু আমাদের ট্যাক্সের টাকা, ভ্যাটের টাকায় তাদের জীবন জীবিকা, তাদের পরিবার পরিচালিত হয়। এটাও তাদেরকে মনে রাখতে হবে। যে জাতি তার মনিবদেরকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত থাকে, সে মনিবের টাকা দিয়ে মনিবকে গুলি করে হত্যা করার চেষ্টা করে, সেই জাতি নিশ্চয়ই ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত। এমন একটি জাতি আমরা দিব্যালোকে দিব্যিকারভাবে দেখছি, অবলোকন করছি, সেটা হচ্ছে পুলিশ জাতি। আমি সবিনয় অনুরোধ করবো আবারও, আপনাদের প্রতি যে পাশবিকতা, আপনারা যে অত্যাচার করেছিলেন এই জাতির প্রতি, এই জাতি আবারও আপনাদেরকে প্রতিঘাত করার জন্য যুবক বৃদ্ধ নয়, ছোট একটা মাসুম শিশু কিভাবে আপনাদের প্রতিহত করতে পারল আমি জানি, আমি জানি না, তবে আমি লজ্জিত। ছোট শিশুটার পক্ষ থেকে আমি, ছোট শিশুটার দাদুর বয়স বা বয়স হবে আপনার, অথচ আপনাকে ধিক্ষার দিল, লাথি মারল। নিশ্চয়ই আপনার এই ফুটেজটুকু আপনার পরিবারের, আপনার শিশু অথবা আপনার নাতিপুতিরা দেখবেন, তারা দেখে আফসোস করবেন, হৃদয়ে কষ্ট পাবেন।
আপনার পরিবারের যে সকল সদস্য রয়েছে তারা যদি আপনার প্রতি যে এই প্রতিঘাতের যে নিদর্শনটুকু তারা যদি দেখে মনক্ষুব্ধ হয়ে যায়, কষ্ট পেয়ে যায়, তার জন্য আমি সরি, আপনার কাছে লজ্জায় ক্ষমা চাচ্ছি। আর যদি অপরন্ত প্রকারান্তে আপনারা ভালো হন, সুস্থ হন, সুন্দর একটা জব, জনসেবামূলক চাকরি, এই চাকরিটা যদি সততার সাথে করতে পারেন, আমার মনে হয় জান্নাতে যাওয়ার জন্য এর চেয়ে সহজ চাকরি এক শিক্ষকতা চাকরি, আর একটা হচ্ছে আপনার পুলিশের চাকরি। এই দুইটা চাকরি জান্নাতে যাওয়ার জন্য সবচেয়ে সহজ নিয়ামক, কারণ এই দুইটাই হচ্ছে জনসেবামূলক চাকরি। একটা মানুষ গঠন করার জন্য শিক্ষক, আর সেই মানুষদেরকে সুন্দরভাবে সুরক্ষা দেওয়ার দায়িত্বে পুলিশ বাহিনী। এই দুটি জাতি যদি, এই দুটি গোষ্ঠী যদি সৎ হয়, সুন্দর হয়, একটি দেশ অবশ্যই সৎ এবং সুন্দর হবে। আমরা যদি আরেকটু ফুটেজটা দেখে নেই, এই যে আমরা আরেকটা জায়গায় আমরা দেখেছি একটা পুলিশকে কয়েকজন ঘেরাও করেছে এবং ছাত্র কয়েকজন কয়েকজন পুলিশ দেখেন কিভাবে দৌড়াচ্ছে পুলিশ, এবং মাত্র গুটি কয়েক, এই যে পাঁচ সাতজন ছেলে মাত্র ধাওয়া করছে, অসহায় নিরুপায় হয়ে পুলিশরা চলে যাচ্ছেন। লজ্জায় আর কি বলবো। আসলে কিছু কিছু পুলিশ রয়েছেন তারা অসহায় হয়ে গেছেন, নিরুপায় হয়ে গেছেন, বয়স হয়ে গেছে। আমার মনে হয় আপনাদেরকে অবসরে যাওয়া উচিত, কারণ আমরা জানি যে আপনারা ইচ্ছা করে কখনো এই জাতির প্রতি অন্যায় করেন না, করার চেষ্টা করেন না। কোনো একজন হুকুম দিচ্ছে তাই আপনারা বলতেছেন অন্যায় করতেছেন, এমনটি হয়তো বলবেন বা বলেন, অথবা মনে মনে জাগ্রত হয়। একটা দিনের আশায় হয়তো অপেক্ষা আছেন যে রিটায়ার্ড করবেন, বহু টাকা পাবেন, আরও কিছুদিন চললে আরও কিছু টাকা ইনকাম হবে, হইতেই পারে। আল্লাহ কীভাবে কাকে দিবে এটা আসলে বলার অপেক্ষা নয়, দিতেই পারে। তা আমার মনে হয় যদি এমন কেউ থাকেন যে শেষ দিকে চলে এসেছে, চাকরি অসহায়ত্ব বোধ করতেছেন, নিরুপায় হয়ে সরকারের আদেশ মানতে হচ্ছে, এমন চাকরি না করাটাই সবচেয়ে শ্রেয়। আপনি আপনার পরিজনের সঙ্গে পরামর্শ করতে পারেন, আপনার মুরব্বীদের সঙ্গে পরামর্শ করতে পারেন, আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে আপনার পরামর্শ নিতে পারেন, নিয়ে আপনারা সুন্দর কীভাবে থাকা যায় সেই চেষ্টা করুন। প্লিজ মানুষ হয়ে কোনো মানুষকে গুলি করবেন না, মানুষ হয়ে কোনো শিশুকে পীড়িত করবেন না, কোনো মায়ের কোল খালি করবেন না, কোনো মাকে কাঁদাবেন না। অশান্ত হয়ে যাবে গোটা পৃথিবী, গোটা দেশ, গোটা জাতি। তখন আর নিজেদের কুল কেনারা কিছুই পাবেন না খুঁজে। সুতরাং আবারও আপনাদের প্রতি উদাত্ত আহ্বান করছি, ফিরে আসেন সাম্যের পথে, ন্যায়ের পথে, কল্যাণের পথে, সাহসিকতার পথে, সাহসিকতার সহিত কামব্যাক করেন জাতির কল্যাণের জন্য। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।